তো দেখেন বন্ধুরা, এখানে যত ধরনের ফটো আছে এগুলো সব ভাইরাল। এগুলো হাতে FaceChange করবেন কিভাবে যা আজকে আমি দেখাবো। এখানে দেখুন সব ধরনের ভাইরাল ফটো, এই ভাইরাল ফটোর লগে আপনাদের ফেসটা চেঞ্জ করবেন খুব সহজেই। আমি ব্যাগে আসলাম, ব্যাগে আসার পরে এখানে দেখুন খালি ভাইরাল ফটো না, ভাইরাল রিলসও। এই ভাইরাল রিলস বা ট্রেন্ডিং ভিডিও সাথে আপনারা আপনাদের FaceChange করতে পারবেন এবং এটা আপনারা রিলসেও আপলোড করতে পারবেন। এখানে দেখুন, তো আমি নিউয়ে আসলাম। নিউয়ে আসার পরে এখানে গো টু প্রো, এখানে আমাকে প্রো ভার্সন, এখানে আমাকে ইয়ার দেখে হয়তো এটা নিতে হবে, তো আমি এটা আসবো না। অলে আসলাম, অলে আসার পরে এই যে হ্যাশট্যাগ বিউটিফুল, আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে তো এখান থেকে আপনারা সবগুলোর সাথে আপনারা FaceChange করতে পারবেন। তো আমি কোনটার সাথে করব, এখানে সবগুলাই ট্রেন্ডিং ভিডিও। তো তো ধরেন আমি আমার এই যে এটার সাথে আমি FaceChange করব। এখানে আমার ফেসটা নিয়ে নিলাম, আর দ্বিতীয় জায়গায় আমি আমি এই ফেসটা নিয়ে নেব। এবার আমি এগ্রিতে ট্যাপ করলাম, প্রসেসিং হইতেছে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো দেখুন এখানে করলে আমার ফেসটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি এবার টিকমার্ক দেব। টিকমার্ক দেওয়ার পরে দেখুন আমার ফেসটা অটোমেটিকলি এখানে চেঞ্জ হয়ে গেছে। তো এইরকমভাবে আপনাদের ফেসটাও চেঞ্জ করতে পারবেন। তো আমি এটা সেভ করে রাখবো, সেভ করে দিলাম। তো ধরেন আমি এটাতে আমি FaceChange করব। তো এটাতে আমি ধরেন আমার আমার ফেসই নিলাম, আমার ফেস নিলাম, একটিতে ট্যাপ করলাম। তো দেখুন ফেস করলে অটোমেটিকলি এখানে চেঞ্জ হয়ে গেছে। তো এইরকমভাবে আপনাদের রিলস ভিডিও বা ফটো FaceChange করবেন এই একটা অ্যাপস দিয়ে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা আমি সেভ করে দিব এবার, এই যে সেভ টু ডিভাইস। তো আমি এখানে ডাউনলোড ট্যাপ করবো এবার। তো আমার সেভটি এটা ডাউনলোড হয়ে গেছে। ফটোর যে ওয়াটারমার্ক আছে সেটা আমি রিমুভ করব কিভাবে? তো আমি চলে আসলাম আর একটা অ্যাপসে, উইংস, এই অ্যাপসে চলে আসলাম।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।